নমস্কার, আজ চলে এসেছি জ্যোতির রান্নাঘরে রোজকার মতন। দেখুন, আজকে রান্না নয়, আজকে আমাদের দুপুরের খাবারের থালি। থালিতে আমাদের কি থাকছে সেটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার ছেলে আজকে বলল, মা আজকে হচ্ছে গিয়ে কোনো তরকারি টরকারি খাবো না, আজকে শুধু সেদ্ধ সেদ্ধ খাবো। ডিম আলু সেদ্ধ আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে মেখেছি সর্ষের তেল দিয়ে। আমরা শুকনো লঙ্কা খাই না। আর তার সাথে কুমড়ো সেদ্ধ, দেখুন কুমড়ো সেদ্ধ, এটা কুমড়ো সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তার সাথে গরম গরম কুমড়ো ফুলের বড়া। আমার গাছে কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুল হয়েছিল তাই বড়াটা ভেজেছি। তার সাথে পাতলা মুসুরির ডাল। আজকে আমাদের দুপুরের এই মেনু। ছেলে বলছে যে যা রোজই তরকারি খাই, ভালো লাগে না, আমাদের আজকে এরকম রান্না করো। আপনারা দেখে বলুন কার কীরকম লাগছে, কে কে সেদ্ধ ভাত খেতে ভালোবাসেন কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। সবসময় তো জ্যোতির রান্না দেখেই থাকেন আপনারা। লাইক দিয়ে শুরু করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের দুপুরের খাওয়া আপনাদের কেমন লাগছে, কে কে এই এরকম খাবার খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। দেখুন থালিতে আমি নুন, লঙ্কা, ভাত, পেঁয়াজ, মুসুরির ডাল পাতলা করে, ডিম আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখেছি। আর কুমড়ো ফুলের বড়া, গরম গরম বড়া। এই বড়াটি খেতে খুবই ভালো লাগে, যেহেতু আমাদের গাছে হয়েছে। আপনারা দেখতে থাকুন। দেখুন থালাটা কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন। আপনারা সকলেই এরকম খাবার খান, খেতে ভালো লাগবে। পাতলা করে মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি আমি, আর কিছু এর মধ্যে দেওয়া নেই। হলুদ দিয়েছি, ব্যাস এটাও দেওয়া। আর এর মধ্যে ভাত দিয়েছি। এবার একটু ঘি যদি নেয় খাওয়ার সময়, জানি না ঘি নেবে কি না, যদি ঘি নেয় তাহলে ভালো। দেখুন থালান সাজানোটা কেমন হয়েছে জানাবেন। দেখুন দুপুরের খাওয়া, আমার ছেলের এরকমই খাওয়া, এরকম করেই খেতে চায় মাঝে মাঝে। মাঝে মাঝে আমাদের বাড়িতে এরকম হয়। আমাদের বাড়িতে সকলেই এটা খুব পছন্দের খাবার। রাত্রেবেলাও খাওয়ায়, আজকে দুপুরবেলা খাবে, কালকে যেহেতু মাংস টাংস খেয়েছে, দোল গেছে, আজকে বললো আজকে এরকমই খাবার খাবো মা। আমি বেশ তাই খাবি, তাই তো তাই করে দেবো, তাই খা। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।